নমস্কার, আমি DrArunima Ghosh। বর্তমানে ওয়ার্ল্ড ব্রেস্টফিডিং উইক চলছে ফার্স্ট অগস্ট থেকে সেভেন্থ অগস্ট পর্যন্ত। তো ব্রেস্টফিডিং নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা বানাচ্ছি। ব্রেস্টফিডিং বা এক্সক্লুসিভ ব্রেস্টফিডিং ছ মাসের ছোট যারা বাচ্চা তাদের জন্য সবথেকে আইডিয়াল যেটা করা উচিত সেটা হলো শুধুমাত্র মায়ের বুকের দুধের উপরেই বাচ্চাকে রাখা উচিত। তো ব্রেস্টফিডিংয়ের ভালো দিকগুলো সম্পর্কে আপনারা মোটামুটি সবাই জানেন যে ব্রেস্টফিডিং যে ব্রেস্ট মিল্কটা তৈরি হয় that is customized for the baby, মানে বাচ্চার প্রয়োজন অনুসারে সেটা তৈরি হয়। বিভিন্ন বয়সের বাচ্চার যা যা রিকোয়ারমেন্ট থাকে সেই অনুযায়ী মিল্ক তৈরি হয় এবং বাচ্চার মায়ের সঙ্গে বাচ্চার বন্ডিংয়ের উপর এই মিল্ক প্রোডাকশন নির্ভর করে। বন্ডিং ভালো হয়, যত বেশি বাচ্চা সাক করে তত ভালো মিল্ক প্রোডাকশন হয় এবং বাচ্চার ডেভেলপমেন্ট, ইমিউন সিস্টেমকে আরও শক্তপোক্ত করতে এই ব্রেস্ট ফিডিংটা অনেক হেল্প করে। সেই সঙ্গে সঙ্গে মায়ের যে প্রসব পরবর্তী যে পরিবর্তনগুলো হয় সেগুলো ঠিক হওয়ার জন্য কিন্তু ব্রেস্ট ফিডিংয়ের একটা রোল রয়েছে। মানে ইউটেরাসটা আগের জায়গায় আগের পজিশনে ফিরে যাওয়া, মায়ের ওয়েট কমানো ইত্যাদি ক্ষেত্রে কিন্তু ব্রেস্ট ফিডিংয়ের একটা রোল রয়েছে। তো ব্রেস্ট ফিডিং আমরা চেষ্টা করব যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করানোর, এবং যারা ওয়ার্কিং মাদাররা রয়েছেন তারা যদি আগে থেকে একটু প্রিপারেশন নেন এবং পড়াশোনা করেন, এই সব বিষয়ে খোঁজখবর রাখেন, তাহলে দেখবেন যে এখন ব্রেস্ট পাম্প এবং ব্রেস্ট মিল্ক স্টোরেজের অনেক রকমের ব্যবস্থা রয়েছে। সেগুলোর মাধ্যমে কিন্তু আপনারা ব্রেস্ট মিল্ক স্টোর করতে পারেন এবং বাচ্চাকে ব্রেস্ট মিল্ক খাওয়াতে পারেন। এবার যে বিষয়টা নিয়ে আমি মূলত কথাটা আলোচনাটা করতে চাই সেটা হচ্ছে ব্রেস্ট ফিডিং মাদারের জন্য কিন্তু পারিবারিক এবং সামাজিক অনেক সাপোর্ট এবং এনকারেজমেন্টের দরকার হয়। ব্রেস্ট ফিডিং একটা খুব ডিফিকাল্ট, একটা চ্যালেঞ্জিং তো বটেই, কারণ বাচ্চার শুরুর দিকে দু ঘন্টা পর পর দু ঘন্টা কি তারও কম সময় ফিডিংয়ের প্রয়োজন হয়। অনেক সময় বাচ্চা ক্লাস্টার ফিড করে, বাচ্চা কন্টিনিউয়াস অনেকটা পিরিয়ড ধরে খায়, মায়ের ঠিক মতো ঘুম হয় না এবং প্রসব পরবর্তীকালে মায়ের এমনিতেই একটা ডিপ্রেসিভ মুড, একটা মন খারাপ, একটা পোস্টপার্টাম ব্লুজ ডেভেলপ করে। ফলে বাচ্চার মায়ের কিন্তু সেলফ কনফিডেন্সও অনেক কম থাকে, স্পেশালি যদি ফার্স্ট টাইম মাদার হন সেক্ষেত্রে। তো অনেক সময় দেখা যায় যে বাচ্চার মাকে এনকারেজ করার বদলে বাচ্চার মাকে প্রচুর জাজমেন্টাল কমেন্টস শুনতে হয় ব্রেস্ট ফিডিং নিয়ে। এক তো হচ্ছে বাচ্চা যখনই অন্য কোনো কারণে কাঁদে তখনও সবাই মনে করে যে বাচ্চার খিদে পাচ্ছে, বাচ্চার পেট ভরছে না, বাচ্চার যথেষ্ট মিল্ক ফ্লো রেগুলার আসছে না, এবং অনেক সময় একদম হাসপাতাল বা নার্সিংহোম থেকে শুরু হয়ে যায় হচ্ছে মার কনফিডেন্স কমিয়ে দেওয়া এবং মাকে বোঝানো যে না, তোমার ব্রেস্ট মিল্ক তো যথেষ্ট নয়, বাচ্চাকে ফর্মুলা দিতেই হবে, ফর্মুলা ছাড়া হবে না, ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় চলে আসে। এবং বাচ্চার ব্রেস্ট মিল্কের ক্ষেত্রে অনেক তুলনা করার প্রবণতা চলে আসে যে আমার তো এত ভালো হতো, আমি তো সবাই সব ব্রেস্ট মিল্কই খাইয়েছি বাচ্চাকে, এখন তুমি কেন পারছো না, বা তোমার কেন ভালো ব্রেস্ট মিল্ক প্রোডাকশন হচ্ছে না, এই জন্য বাচ্চার ওজন বাড়ছে না, বাচ্চার পুষ্টি হচ্ছে না, বাচ্চা এই জন্য কাঁদছে। বাচ্চা কিন্তু বিভিন্ন কারণে কাঁদতে পারে এই সময়। বাচ্চাদের কলিক পেইন হয়, বাচ্চাদের যখন বাচ্চার ইউরিন পাস করে বা স্টুল পাস করে তখন একটু অস্বস্তি হয়, সেই জন্য বাচ্চা কাঁদে। বাচ্চা নানান কারণে কিন্তু কান্নাকাটি করতে পারে, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা যায় যে বাড়ির লোক যেহেতু বুঝতে পারে না যে বাচ্চা কেন কাঁদছে, সেটা সাথে সাথে বাচ্চার মায়ের কাছে চলে আসে যে বাচ্চার পেট ভরছে না, বাচ্চা সেই জন্য কাঁদছে এবং মিল্ক প্রোডাকশন ভালো হচ্ছে না। এক্ষেত্রে মনে রাখতে হবে মিল্ক প্রোডাকশনের অনেকটাই কিন্তু সাইকোলজিক্যাল পয়েন্ট থাকে। মা যদি যথেষ্ট কনফিডেন্ট না হন এবং মায়ের যদি মানসিক অবসাদ বা স্ট্রেস এগুলো বেড়ে যায়, তাহলে কিন্তু মিল্ক প্রোডাকশনের ঘাটতি হতে পারে। এবং সেই সঙ্গে বাচ্চার কে খাওয়ানোর ক্ষেত্রে ফিডিং বিষয়টা কিন্তু মায়েরও একটা শেখার জায়গা থাকে, বাচ্চারও একটা শেখার জায়গা থাকে। যত বেশি এটা প্র্যাকটিস করবে মা এবং বাচ্চা, তত তাদের ল্যাচিং ভালো হবে, তত বাচ্চা সাক করবে, বাচ্চাও আস্তে আস্তে খেতে শিখবে। সুতরাং প্রথম দু তিন দিন স্পেশালি যাদের সিজারিয়ান ডেলিভারি হচ্ছে, তাদের কিন্তু প্রথম দু তিন দিন মিল্ক কম আসতে পারে, তাদের প্রথম দু তিন দিন বাচ্চার খাওয়ানোতে অসুবিধা হতে পারে, অনেকটা সময় দিতে হয়, অনেকটা সাপোর্ট আর এনকারেজমেন্টের দরকার হয় বা ব্রেস্ট ফিডিংটা কমপ্লিট করার জন্য। এরপরেও কিন্তু বহু মায়েদের শারীরিক অনেক কারণে অথবা অনেক বিষয়ের জন্য এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং তারা হয়তো করতে পারেন না, এবং যারাই করতে পারেন না তারা কিন্তু অনেক সময় হতাশা এবং অবসাদে ভোগেন এবং তারা নিজেদেরকে অনেকটা অপরাধ বোধেও ভোগেন এবং গিল্ট ফিল করেন যে আমি আমার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে পারলাম না। তো তাদের জন্য বলবো যে দেখুন, বাচ্চাকে মাতৃত্বের কিন্তু অনেকগুলো দিক রয়েছে, ব্রেস্ট ফিডিং কিন্তু একমাত্র বিষয় নয়। আপনি ফর্মুলা ফিড করেও বাচ্চার সাথে বন্ডিং করতে পারেন এবং মায়ের সাথে বাচ্চার বন্ডিং এর আরো অনেক পদ্ধতি রয়েছে। স্কিন টু স্কিন টাচ দিতে পারেন, বাচ্চাকে সময় দিতে পারেন, বাচ্চার সাথে কথা বলতে পারেন, এগুলো দিয়েও কিন্তু বন্ডিং তৈরি হয়। এবং ব্রেস্ট ফিডিং করাতে পারছেন না বলেই যে আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন বা নিজেকে খারাপ ভাবা শুরু করবেন, এটার কিন্তু কোনো মানে নেই। এটা বলছি আরো বেশি করে, তার কারণ হচ্ছে আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি। আমার নিজের ইচ্ছে ছিল আমি বাচ্চাকে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করাবো, কিন্তু প্রথম দু তিন দিনে বাচ্চার ওই একই রকম বাচ্চার সিজারিয়ান ডেলিভারি হয়েছিল এবং বাচ্চার ভালো করে খেতে পাচ্ছিল না, যেহেতু ও একটু লেট প্রিটার্ম বেবি ছিল, বাচ্চা ভালো করে খেতে পাচ্ছিল না। তো প্রথম দিকে আমাদেরকে ফর্মুলা দিতে হয়েছিল, তখন আমার খুব মন খারাপ হয়েছিল, কিন্তু তারপরে যখন বাড়িতে নিয়ে আসি আস্তে আস্তে কিন্তু ফর্মুলা থেকে শিফট করে আমরা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিংয়ে শিফট করে যাই এবং আমি পাম্প করে রাখতাম, দুবেলা করে পাম্প করে আলাদা আলাদা করে স্টোর করে রাখতাম। প্রচুর আমাকে এটার প্রতি এফার্ট দিতে হয়েছে, প্রচুর খাটাখাটনি আমি করেছি, মানে শুধুমাত্র এই এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং ছ মাস পর্যন্ত করব এই ইচ্ছাটা নিয়ে। কিন্তু তারপর যখন আমার বাচ্চার চার সাড়ে চার মাস বয়স, সেই সময় আমার বাবা অসুস্থ হয়ে পড়েন এবং বাবাকে আইসিইউতে আমাকে রাখতে হয় এবং আমার ছোটাছুটি, আমার রুটিন সমস্ত কিছু এতই রেগুলার হয়ে যায় যে একটা সময়ের পর আমি রুটিনলি আর মিল্ক এক্সপ্রেস করার টাইমও পাচ্ছিলাম না এবং ভীষণ টায়ার্ড থাকতাম ওই সময়। তখন আমাকে আবার মিক্স ফিডিং শুরু করতে হয়। আমার নিজেরও মন খারাপ হয়েছে এবং আমি নিজেকে এটাই বুঝিয়েছি যে it's okay, সবসময় যেটা আইডিয়াল সেটা আমরা নাও করে উঠতে পারি মাতৃত্বে জার্নিতে। আর সবসময় যে প্রত্যেকটা বিষয়ে আমরা আইডিয়াল যে জিনিসটা করা উচিত সেটাই করে উঠতে পারবো সেটা নয়, কিন্তু সেটা নিয়ে গিল্ট ফিল করার কোনো মানে হয় না, কারণ প্রত্যেককেই চেষ্টা করছে নিজেদের বাচ্চাদেরকে ভালোভাবে এবং বেস্টটা দিয়ে মানুষ করার। তবে অবশ্যই মনে রাখবেন যে ব্রেস্ট ফিডিং সব থেকে ভালো পদ্ধতি। যদি আপনাকে এটা কেউ বোঝায় যে আপনার যথেষ্ট ফিডিং করার ক্যাপাসিটি আছে, আপনি ফিডিং করাতে চান এবং আপনি ফিডিং করাতে পারছেন, সেক্ষেত্রেও যদি আপনাকে বাড়ির লোকজন বোঝায় যে জাস্ট বাচ্চা মোটা হচ্ছে না বলে আপনাকে ফর্মুলা খাওয়াতে হবে, সেগুলো একদমই বিশ্বাস করবেন না। কারণ সবসময় বাচ্চার ছ মাস বয়স পর্যন্ত বাচ্চার জন্য কাস্টমাইজড পুষ্টির ব্যবস্থা আমাদের বায়োলজিক্যালি আমাদের শরীরে করা রয়েছে এবং that is breast feeding. Breast feeding বাচ্চার যখন সলিড খাওয়া শুরু হয়ে যায় তারপরেও দু বছর পর্যন্ত ব্রেস্ট ফিডিং করানো যেতে পারে এবং ব্রেস্ট ফিডিং জার্নিটা বাচ্চা এবং মায়ের জন্য খুব সুন্দর একটা জার্নি। এটাকে এনজয় করুন এবং মন ভালো রাখুন। নিজেকে কোনোভাবেই অপরাধী ফিল করবেন না যদি আইডিয়ালি সব কিছু না যায়। মাতৃত্বে শুধু ব্রেস্ট ফিডিং বিষয়টা নয়, আরও অনেক কিছু যেগুলো আইডিয়াল রেকমেন্ডেশন সেগুলো আমরা সবসময় ফলো করে উঠতে পারি না, কিন্তু তার মানে এটা নয় যে আপনি একজন খারাপ মা বা আপনি একজন ইনকম্পিটেন্ট মা, এটা কখনোই নয়। আমরা প্রত্যেকেই নিজ নিজের মানে নিজের নিজের পারিপার্শ্বিক, নিজের নিজের পরিস্থিতি এবং নিজের নিজের অবস্থা অনুযায়ী বাচ্চাকে মানুষ করার চেষ্টা করছি, বেস্টটা দেওয়ার চেষ্টা করছি এবং এইভাবেই বাচ্চারা মানুষ হয়। তো নিজের মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখবেন, ভালো থাকবেন এবং বাচ্চাদের নিয়ে বাচ্চাদের ছোটবেলাটা এনজয় করবেন। ভালো থাকবেন, নমস্কার।